وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
কিসে আল্লাহর সন্তুষ্টি নিহিত, এই সম্পর্কে ইমাম বুখারীর ইমাম বুখারী রহমতুল্লাহ রচিত আদাবুল মুফরাদ বিশ নম্বর পৃষ্ঠায় দুই নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসে কুদসিতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু আনহু রাদি, অর্থাৎ যার উপর তার পিতামাতা সন্তুষ্ট, যার উপর তার পিতামাতা সন্তুষ্ট, আমিও তার উপর সন্তুষ্ট। আরো শুনুন, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড বারো নম্বর পৃষ্ঠায় আত্মার গিব অত্তার হিব তৃতীয় খণ্ড তিনশো এগারো নম্বর পৃষ্ঠায় আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে কুদসিতে বর্ণিত, তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم رضا الله في رضا الوالد وسخط وسخط الله في سخط الوالد। সুবহানাল্লাহ। মাতা পিতার সন্তুষ্টিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হন, আর তাদের অসন্তুষ্টিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হন। সুবহানাল্লাহ। ইবনে হাজার তাইমি রহমতুল্লাহ আলাইহি জাওয়ায়েজের গ্রন্থে লেখেন, তোমার পিতা মাতার সাথে সদ্ তোমরা পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো, তোমাদের সন্তানরাও তোমাদের সাথে সদ্ব্যবহার করবে। পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা কবিরা গুনাহসমূহের বদলা হয়ে যায়। সুবহানাল্লাহ। পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা কবিরা গুনাহসমূহের বদলা হয়ে যায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।